Bandorban. Bandorban নামটি শুনলেই চোখে ভেসে ওঠে পাহাড় আর পাহাড়। বর্তমানে মানুষ সব জায়গাতে গাড়ি দিয়ে চলাফেরা করে, কিন্তু পাহাড়ে অবশ্য বেশির ক্ষেত্রে হেঁটেই যেতে হয়। আবার কিছু কিছু পাহাড়ে গাড়িও চলে। আমি আছি আপনাদের সাথে Shamim Ahammed. চলুন গাড়িতে করে পাহাড়ে ওঠার আমার অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করি।
মালাকে
আপনি যখন পাহাড়ি অঞ্চলে যাবেন, সেখানে একটি খুব জনপ্রিয় গাড়ি পাওয়া যায়, যার নাম চাঁদের গাড়ি।
নাম আর নাম্বার। হ্যাঁ,
হ্যাঁ, নাম দিয়ে লম্বা, তোমার লম্বা, তোমার ফ্যামিলি লম্বা।
আগে থেকেই একটি নিউজ জানিয়ে দিই, আপনি যখন পাহাড়ে ঢুকতে যাবেন, সেনাবাহিনীর চেকপোস্টে আপনার জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ জমা দিতে হবে, অন্যথায় আপনি যেতে পারবেন না।
এটা আমার নিচে তো হবে না।
না, নিচে তো
শামিম তরাতে ধরে দিয়ে এটা একটু।
নিচে রাখ, সমস্যা নেই।
না না, বেড়া আবার আমারও
হারিয়ে দেবো।
এরকম কতটুকু দূরে যা
দূরে আছে, ভিডিও করেন আপনারা, সমস্যা নেই।
পাহাড়ি রাস্তা, পাহাড়ি
চলে যাচ্ছে নেটওয়ার্কের বাইরে।
আমরা 100-100 করে দুইটা বাইক ভাড়া নেই, যা আমাদের পাহাড়ের নিচু থেকে আমাদের রিসোর্ট পর্যন্ত নিয়ে যাবে।
সবার আগে আমরা মুসলিম।
বাংলাদেশে তো সব বাঙালি।
হ্যাঁ, সব।
ওয়াও, কি ভিউ!
ওয়াও, কি ভিউ দেখেন।
ভিউটা দেখেন।
আমার এসে প্লে আইলে কি বল, আমার অবস্থা।
সরি ভাই, এটা দেখেন, এটা দেখার জন্যই তো আসছি। এখানকার মানুষ কিভাবে জীবনযাপন করে
এরকম ভাবে হাইটা মাইটা গাড়ি ঘোড়া চালাইয়া ব্যবসা বাণিজ্য করিয়া জীবনযাপন চালাচ্ছে।
আর
হ্যাঁ,
জীবিকা নির্বাহ কিভাবে করে?
বিবাহ নির্বাহ করে এখানে যে খাওয়া দাওয়া মেওয়া এগুলো চাষবাস করে, বুঝছেন, পাহাড়ে করে, জুম চাষ করে, সমতল জায়গা আছে তামাক খেতি করে, বুঝছেন, ধান ক্ষেত করে, হ্যাঁ, আখের চাষ করে, বুঝছেন,
পাহাড়ে? হ্যাঁ, জুম চাষ আর ধান ক্ষেত। কোন দিকে?
সবগুলো সব জায়গায় চাষ করে। ওনার বুকিং দিয়েছে।
গন্তব্যস্থানে চলে আসলাম
চলে আসলাম আমরা।
ভাইয়ের সাথে। এই যে ভাই, হাই দেন, হাই দেন।
আইফোন না, Hi, wow,
wow,
নিতে পারেন ভাইয়া।
ওইটা আসুক ভাই তাহলে। হ্যাঁ
আসুক, চলে আসবে, চলে আসতেছে না। হ্যাঁ, খুদা হাফেজ।
কালকে যাবেন না?
হ্যাঁ, কালকে যাবো। ঠিক আছে ভাই।
এটা ছিল আমার বান্দরবনের দুর্গম পাহাড়ি রাস্তা নিয়ে একটি ভিডিও। দেখা হবে বান্দরবনের নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন।
গেলাম।